মৃত্যু মৃত্যু একদিন আসবেই। আমরা জালিম, মজলুম, দুর্বল, সবল, ধনী, গরিব যাই হই না কেন, মৃত্যুর স্বাদ একদিন আমাদের সকলকেই আস্বাদন করতে হবে। এটি নতুন কোনো বিষয় নয়। আপনি মারা যাবেন, আপনার পূর্বেও বহু মানুষ মারা গেছেন। ইবনে বতুতা বর্ণনা করেছেন যে পৃথিবীর উত্তরাঞ্চলে একটি কবরস্থান আছে, তাতে এক হাজার রাজা বাদশাকে কবর দেওয়া হয়েছে। ওই কবরস্থানে প্রবেশপত্রে একটি ফলকে লেখা আছে, এই সকল রাজা বাদশাহ ও বড় বড় নেতাদের ব্যাপারে মাটিকে জিজ্ঞেস করো, তারা সবাই এখন শুধু হাড় হয়ে আছে। আশ্চর্যের বিষয় হচ্ছে, দিন রাত এত মানুষ মারা যাচ্ছে যে চোখের সামনে এত মৃত্যু ঘটনা ঘটে যাচ্ছে যে তা দেখেও মানুষ নিজের মৃত্যুর ব্যাপারে উদাসীনতায় ডুবে থাকে, যেন সে চিরকাল বেঁচে থাকবে, যেন সে কোনো দিন মারা যাবে না। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। হে মানব জাতি, তোমাদের পালনকর্তাকে ভয় করো, নিশ্চয় কিয়ামতে প্রকম্পন এক ভয়াবহ ব্যাপার। আল্লাহ তাআলা আরও বলেন, মানুষের হিসাব নিকাশের সময় ঘনিয়ে এসেছে, অথচ তারা অবহেলায় বিমুখ হয়ে আছে। আল্লাহ তাআলা এটাও বলেন, তুমি কি তাদের কেউকে দেখতে পাও অথবা তাদের শীনত আওয়াজও শুনতে পাও? আল মুসলিমুন পত্রিকায় বলা হয়েছে যে উনিশশো নব্বই সালে সারা পৃথিবীতে প্রায় দুইশো মিলিয়ন মানুষ হতাশায় ভুগেছে। পৃথিবীতে এ রোগ দিন দিন বেড়ে চলছে। এক্ষেত্রে ধনী, দরিদ্র ও প্রাচ্য পশ্চাত্যের মাঝে কোনো পার্থক্য নেই। এ রোগ সবাইকে সমানভাবে আক্রমণ করে। কিছু কিছু লোককে আত্মহত্যা পর্যন্ত নিয়ে যায়। হতাশা নাম, যশ, খ্যাতি, বংশ ও ক্ষমতা দেখে না, তবে সে মুমিনদের থেকে দূরে থাকে। সম্প্রতি এক গবেষণায় দেখা গেছে, প্রতি দশ জনের মধ্যে কমপক্ষে একজনে এ রোগ ভুগছে। এই সমস্যা শুধু বয়স্কদের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং গর্ভের ভ্রূণও এই আক্রমণ থেকে নিরাপদ নয়।